এই মুহূর্তে যে অঙ্কটা করে দেখাতে হবে, অঙ্কটা দেওয়া আছে কি না, বার্ষিক ন পার্সেন্ট সুদের হারে কিছু টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর একশো উনত্রিশ টাকা ষাট পয়সা। এটা হলে ওই টাকার পরিমাণ কত ছিল, অর্থাৎ কত টাকা জমা রাখা হয়েছিল সেই টাকার পরিমাণটা নির্ণয় করতে হবে। আমি কি করব না, আমি প্রথমে যেহেতু আসলটা দেওয়া নেই, তাহলে আসল পি ইকুয়ালটা আমি ধরে নেবো এক্স টাকা। সুদের হার আর পার্সেন্ট, আর মানে কত দেওয়া আছে না ন পার্সেন্ট দেওয়া আছে, আর সময়টা দেওয়া আছে দু বছর। আমি কি করব না, প্রথম আমি চক্রবৃদ্ধি সুদটা বের করব। তাহলে চক্রবৃদ্ধি সুদ যদি আমি বের করি কি লিখবো না, অতএব চক্রবৃদ্ধি সুদ ইজুয়াল টু কত হবে না X into one plus R, R মান কত ন পার্সেন্ট, নয় বাই একশো, হোল কত টু, দু বছর, মাইনাস ওয়ান হবে এইটা। কারণ কি আমার এইটা হচ্ছে সমগ্র চক্রবৃদ্ধি, মাইনাস এক্স করলে কত হতো, তাহলে আমার চক্রবৃদ্ধি সূত্র পাওয়া যেত, মানে আসল তো পি মানে এক্স, এক্সটা এখানে বসতো, সেই এক্সটাকে পুরো কমন নিয়ে নিচ্ছি, এটা এবং এটা থেকে কমন নেওয়ার জন্য একেবারে এটা করে দিচ্ছি এইটা। তাহলে আমার চক্রবৃদ্ধির সুদ হতো এইটা। আচ্ছা, আর সরল সুদ কি হতো? সরল সুদ হতো এবং সরল সুদ হবে কি না পি আর টি, পি মানে কত এক্স, পি তো আসলে তো আমি এক্স হচ্ছি এক্স, পি আর, আর হচ্ছে ন percent, P R T, T হচ্ছে কত হচ্ছে দু বছর দুই, এইটা এটা হচ্ছে এত টাকা আর এটা হচ্ছে এত টাকা। তাহলে এটা চক্রবৃদ্ধি সুদ আর এটা সরল সুদ, দুটার অন্তর কত হবে বলে দিচ্ছে একশো উনত্রিশ টাকা ষাট। তাহলে আমি লিখে দিতে পারি অতএব, অতএব শর্তানুসারে, শর্তানুসারে এক্স ইন্টু ওয়ান প্লাস নাইনের একশো মাইনাস ওয়ান, এইটা মাই এটা তো চক্রবৃদ্ধি সুদ, মাইনাস সরল সুদ কোনটা এইটা, এইটা এক্স ইন্টু নয় বাই একশো ইন্টু দুই, এই দুটোর অন্তর কত হবে বলে দিচ্ছে, অন্তর বলেছে একশো উনত্রিশ টাকা ষাট, একশো উনত্রিশ টাকা ষাট, এটা হচ্ছে। এবার আমাকে এটা কি সাধারণ সমাধান করতে হবে, বা এটা এক্স আছে এক্স থাকলো, দ্বিতীয় ব্র্যাকেট আছে দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, এটা ভগ্নাংশ যোগ করলে কত হবে দরকার নেই, এটা আমি A square minus B square করতে পারি, এই ওয়ানকে আমি ওয়ান স্কোয়ার করে দিতে পারি, তাহলে A square minus B square আমি লিখতে পারি কি না, এটা হলো A plus B into A minus B, এটা করতে পারি। এটা গেল, এটাকে A plus B into A minus B করতে পারি, যেহেতু A square minus B square করা যাচ্ছে। এটা হলো মাইনাস, ওটা যেমন আছে তেমন থাক, মাইনাস এক্স ইন্টু নয়ের একশো গুণিতক দুই ইজুকাল টু কত হচ্ছে একশো, এটা ই করে দিই একশো উনত্রিশ ছয় শূন্য বাই এটাকে একশো করে দিতে পারি, কারণ এই দশমিক তুলে দিলে দুটোর পর আছে নিচে একশো বসছে। বা এটা আমি কি করতে পারি, এটা তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, এটা কি হবে এক্স ইন্টু কি হবে ব্র্যাকেট তুলে দিই, এটা হচ্ছে, এটা কত হচ্ছে একশো, তাহলে এটা হবে একশো একে একশো প্লাস নয়, এটা হবে একশো, এইটা এটা গুণিতক এটা কত হচ্ছে নয়ের একশো সমান কত হচ্ছে এক্স গুণিতক নয়ের একশো গুণিতক দুই সমান কত হচ্ছে একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো, এইটা হচ্ছে। বা কি হবে দুশো নয় বাই, তাহলে এক্স গুণিতক দুশো নয় বাই একশো গুণিতক নয় বাই একশো, সরি এটা মাইনাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন সেটা মাইনাস চিহ্ন, আচ্ছা মাইনাস এক্স গুণিতক নয় বাই একশো গুণিতক দুই সমান একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো। এইবারে দেখো, এইবার একটা কাজ করা যেতে পারে কি না, এখানে দেখো এক্স গুণিতক এক্স আছে গুণিতক এটা আছে এটা আছে, তাহলে দেখো এইটা আর এইটা কমন যাচ্ছে, দেখো এইটা কমন যাচ্ছে, তাহলে কমন গেলে আমি কি এক্স গুণিতক নয় বাই একশো কমন নিলি, বা দুটা থেকে এক্স গুণিতক নয় বাই একশো কমন নিলে কি থাকবে, তাহলে এক্স গুণিতক নয় বাই একশো চলে গেল, তাহলে থাকলে এটাকে দুশো নয় বাই একশো মাইনাস এখানে কি থাকলো দুই পড়ে থাকলো, এই দুই পড়ে থাকলো, এটা থাকলো, ইজুকাল টু কত হচ্ছে, ইজুকাল টু হচ্ছে এইটা একশো নয় একশো উনত্রিশ একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো, এটা হচ্ছে। এবার আমি কি করব, উপর থেকে কিছুটা পুছে দিই, কি হবে? এটা এক্স গুণিতক বা এক্স গুণিতক নয় বাই একশো আছে, আমি লিখলাম, এটা আছে, এটা ভগ্নাংশে বিয়োগ করলে কত হবে? এটা গুণিতক কত হচ্ছে? একশো হচ্ছে। তাহলে উপরে ওটা কত হবে? দুশো নয় যেমন আছে একশো, এটা দুশো নয় হচ্ছে, মাইনাস এটা কত হচ্ছে? দুশো হবে, দুইয়ের নিচে এক আছে, এক এক একশো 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 দুগুণে দুশো, মাইনাস দুশো, আচ্ছা দুশো এটা হচ্ছে। তাহলে এদিকে এটা হলো সমান, ওদিকে কি আছে? একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো বা এক্স গুণিতক নয় বাই একশো গুণিতক এটা কত হচ্ছে? শুধু নয় বাই একশো হচ্ছে। দুশো নয় থেকে দুশো গেলে নয় বাই একশো সমান কত হচ্ছে? একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো। এবার এটা পুছে দিই, এটা বা কি হবে? এক্স ইকাল টু কি হবে? এক্স ইকাল টু আগে ওইটা আছে ওইটা লিখবো, একশো উনত্রিশ ছয় শূন্য বাই একশো গুণিতক, এগুলো সব উল্টে যাবে, একশো বাই নয় গুণিতক একশো বাই নয়, এটা হচ্ছে। এবার দেখো আমার একটা একশো আছে, এই একটা একশো কেটে গেল, একে নয় দিয়ে ভাগ করলে কত হবে? নয় নয় একে নয়, বারোকে ভাগ করলে নয় একে নয়, তিন থাকলো, তিন দুগুণে উনচল্লিশ, নয় চারে ছত্রিশ, তিন থাকলো, আবার ছত্রিশ, নয় চারে ছত্রিশ, একটা শূন্য, এটা কেটে গেল। আবার নয় যাবে, নয় দাও, নয় একে নয় থাকলো কত? চোদ্দকে যদি ভাগ করি নয় একে নয়, পাঁচ থাকলো, চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, একটা শূন্য আছে, একটা শূন্য দিয়ে দিলাম, এবার কেটে গেল। তাহলে হলো কত? একশো ষাট আছে আর এখানে একশো আছে, তাহলে কি হবে? বা এক্স ইকাল টু কত হচ্ছে? একশো ষাট আর একশো দিয়ে গুণ করলে দুটো শূন্য হয়ে যাবে, ষোলো হাজার টাকা। তাহলে আমার কত টাকা কাটানো হয়েছিল না? ষোলো হাজার টাকা। এক্স আমি পি ইকাল টু কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম। অতএব আমার আসলটা কত ছিল না? ষোলো হাজার টাকা। অতএব নির্ণেয় নির্ণেয় আসল সমান ষোলো হাজার টাকা। এই আমার অঙ্কটা হয়ে গেল। সবসময় যেন অঙ্কটা খুব সাবধানে করতে হবে, বড় বড় যেহেতু গুণ টুনের ব্যাপার আছে, আমাকে সাবধানে কোন হঠাৎ হুটপাট করে কাটাকাটি করে দিলে হবে না, আমাকে শখে এগিয়ে এগোতে হবে, তাহলে আমি অঙ্কটা ঠিকঠাক করে সহজে করতে পারবো।